এই মেশিনটা আমরা কিনছি, দেখতে পাচ্ছেন। এটা হলো আমাদের গরিবের খাট। এই দেখতে পাচ্ছেন বালিশ, একটা কুল বালিশ। আমাদের ছোট সংসার দুজন মানুষ মাত্র। এই যে আলু দিয়ে করলা ভাজি, মাছ ভাজি করছে। এটা হলো বাঁশকালার ডাল, কিচেন রুম, এটা হলো ওয়াশরুমটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার ছোট সংসার, আমার ছোট সংসারে কি কি আছে এবং আমি কোন জায়গায় থাকি, আমার বাসাটা কেমন, সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকেন, আমাদের আজকের ভিডিওর সাথেই থাকেন, দেখতে পাবেন আমার ছোট সংসারে কি কি আছে যাবতীয় সবকিছু আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো গাইস, তো প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের একটি মেশিন আছে, এই মেশিনটা আমরা কিনছি, ঠিক আছে। এই মেশিনটা আপনাদের ভাবি এখানে সেলাই করে, এখানে দর্জির কাজ করে, দেখতে পাচ্ছেন একটা প্লেন মেশিন। তো সে অলরেডি অনেক জামা কাপড় তৈরি করছে, বানাইছে, অর্ডার দিছে, মানে মানুষ এই যে আমার আপনাদের ভাবির কাছ থেকে বানা নিয়ে যায়। তো একটা জামা আপনাদেরকে দেখাই, জর্জেট একটা জামা বানাইছে, দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন একটা জামা বানাইছে, সে কিন্তু হাতের অনেক কাজ পারে, অনেক কিছু তৈরি করতে পারে। আর নিচে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখতে পাচ্ছেন একটা পাপোশ, এটা কিন্তু সে নিজে হাতে তৈরি করছে এই পাপোশটা। তো দেখতে পাচ্ছেন, তো খুবই সুন্দর। তো আমাদের এতে আর কি কি আছে, এই হলো আমাদের একটা বিছনাটা, এটা হলো আমাদের গরিবের খাট, মানে একটা কম দামি চৌকি কিনছি, ঠিক আছে। আমাদের এত টাকা পয়সা নাই, তাই কম দামি চৌকি কিনছি। আর দেখতে পাচ্ছেন বিছনার উপরে যে কম্বলটা, এটা আমি অফিস থেকে নিয়ে আসছি থাকার জন্য। তো এখনো বিছনার চাদর মাদুর কিনি নাই, এর জন্য একটু নোংরা দেখা যাইতে পারে, কেউ কিছু মনে করবেন না। আর এই দেখতে পাচ্ছেন বালিশ, এই বালিশও কিন্তু কিনি নাই, এই বালিশ নিয়ে আসছি আমি অফিস থেকে। অফিসে তোলা আছে, এই কাপড়টা বালিশ অফিসের, এই কাপড় দিয়া অফিস থেকে বালিশটা তৈরি করে আনছি, মানে তোলা বইরা আনছি, আপনার ভাবি সেলাই করছে এখানেই। তো এই দেখতে পাচ্ছেন একটা কুল বালিশ, এটাও কিন্তু অফিস থেকে বানায় আনছি, সেম টু সেম। তো আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করি আমাদের বাসার হাঁড়ি পাতিল কি আছে আমাদের। আমাদের ছোট সংসার দুজন মানুষ মাত্র, দেখতে পারতেছেন ছোট ছোট পাতিল, এই যে ভাতের পাতিল, এই যে আপনাদের ভাবি ভাত রান্না করছে, দেখতে পারতেছেন ভীষণ। দেখছেন আমরা কিন্তু একটু মুড়া চাল খাই, গরিব মানুষ তো তাই। আর আরো কি রান্না করছে দেখাই আপনাদেরকে, এই যে আলু দিয়া করলা ভাজি, খাইতে অনেক মজা লাগে। আর কি করছে দেখাই আপনাদেরকে, দেখেন মাছ ভাজি করছে, এটা হলো পাঙ্কাশ মাছ, যেটা হলো গরিবের ইলিশ, গরিবের ইলিশ মানে পাঙ্কাশ মাছ। আর আরেকটা জিনিস পাক করছে, এটা হলো আমার পছন্দের জিনিস, তো এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হলো মাসকালাইয়ের ডাল, পাঙ্কাশ মাছের মাথা দিয়া মাসকালাইয়ের ডাল পাক করছে, তো এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা খুবই আমার পছন্দের একটা জিনিস। তো এই হলো আমাদের সংসারের জিনিসপাতি। আর দেখেন ছোটখাটো একটা ছোট একটা র্যাক আছে, এখানে অল্প কিছু কাপড় চোপড় রাখা আছে।
আর এই অফিস থেকে একটা ডেরাম নিয়ে আসছি। আর এলো আমার ব্যাগ, আর একটা ফ্যান আছে, গরমের সময় ফ্যানটা ছাড়া একটু বাতাস খাই, বুঝছেন? আর নিচে যে বালতিটা দেখতেছেন এটা অফিস থেকে নিয়ে আসছি। তো এখন আপনাদেরকে আরো কিছু দেখাবো আমাদের বাসার ভিতরে, মানে কিচেন রুম এবং ওয়াশরুমটা কেমন, আমাদের সাথে চলেন দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন হলো কিচেন রুম, এখানে রান্না বাড়া করে ভাবি, দেখতে পাচ্ছেন। আর এই যে ধোয়া পাল্লা এখানে করা হয়। তো এখন দেখে আপনাদেরকে ওয়াশরুমটা, ওয়াশরুমটা কেমন। হলো ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, এই মানে অ্যাডজাস্ট সবকিছু। তো তো গাইস আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম গরিবের বাসা কেমন। তো গরিবের বাসাটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। তো গরিবের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন আমরা একটু ভালো কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে পারি। আর নতুন নতুন যদি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে কি কিরকম ভিডিও দেখতে চান, আপনার ভাবির প্রতিদিনের যে রান্না বাড়া, খাবার দাবার সবকিছু মোটামুটি টুকটাক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো টাটা, বাই বাই, আল্লাহ।